সকল দিদিভাইদেরকে Banarasi Niketan এর শ্যামবাজার বিধান সরণির শোরুমে welcome. বিধান সরণির সঙ্গে সঙ্গে আমাদের কলেজ স্ট্রিট শোরুমেও তোমাদেরকে welcome. College স্ট্রিটের পুরনো showroom sixty four College Street, সঙ্গে অ্যাডিশন হয়েছে কলেজ স্ট্রিট ইউনিট টু। আবারও বলি, ইউনিট টু মানে যুগলের মিষ্টির দোকান, ওর থেকে ঠিক সামনে দেখাবে, সামনে তাকালেই সিঁড়ি দিয়ে উঠতে হবে। স্টেয়ার কেস আছে, পাঁচখানা সিঁড়ি আছে, পাঁচখানা সিঁড়ি দিয়ে তোমাদেরকে একটু কষ্ট করে আমাদের কলেজ স্ট্রিট ইউনিট টুতে উঠতে হবে। যেইটায় আছে ভরমার পাঞ্জাবি থেকে শুরু করে সিল্ক থেকে সব রকম শাড়ি স্টক, যেই স্টকটা হয়তোবা তুমি এখানে অনেক সময় কলেজ স্ট্রিটের ছোট দোকানটা একটু কম পেতে, তাই আমরা ভরিয়ে তুলেছি ওই স্টকটা। বেনারসি, কাঞ্চিপুরম অ্যান্ড শুরু করে সব শাড়ি। আর সকল দিদিভাইকে আবারও বলছি, welcome to our College Street showroom also with Shyambazar, Barasat and Kanchrapara. Barasat শোরুমেও huge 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 collection আছে পাঞ্জাবির। জাস্ট আজকের কিছু পাঞ্জাবির ঝলক দেখাচ্ছি। একটা আমি পরে আছি, সেইটারই আগে কালারগুলো দেখে নাও, তারপরে আমি আমারটা দেখাবো। হোয়াইটের মধ্যে এরকম ইয়েলো, একদম পুরো সিকোয়েন্সের হ্যান্ডওয়ার্ক করা দারুণ সুন্দর panjabi, forty forty two size available, তাই তো? এই পাঞ্জাবিটার দাম পড়ছে তোমাদের জন্য টু টু নাইন ফাইভ, বাইশশো পঁচানব্বই টাকা, টু টু নাইন ফাইভ। আমারটাও টু টু নাইন ফাইভ। দেখো এটা মেরুন কাজ দিয়ে করা হয়েছে, দারুণ সুন্দর মেরুন কাজ, ফর্টি আর ফর্টি টু অ্যাভেলেবেল। কম দামের পাঞ্জাবি আমরা তোমাদেরকে অবশ্যই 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 দেখাবো। দেখো সাদার মধ্যে ব্ল্যাক এই পাঞ্জাবিটা
এটা চলবে দেখুন।
সুপার সুন্দর, সাদার মধ্যে ব্ল্যাক পাঞ্জাবি। এইটার দাম আসছে টু টু নাইন ফাইভ, ঠিক আছে। এইটারই আরো দুটো কালার আমরা তৈরি করেছি, টোটাল পাঁচটা কালার আসছে। এইটা একটা দারুণ টেস্টের panjabi, just look at that panjabi. হোয়াইটের মধ্যে একদম লাইট কালার বেসে, পেস্টেল কালার বেসে সুন্দর একটা পাঞ্জাবি। এটা হোয়াইটের মধ্যে একটা দারুণ সুন্দর এরকম ধরনের একটা অন্য কালার টোন, ঠিক আছে, টু টু নাইন ফাইভ। সঙ্গে আমার পাঞ্জাবিটা দেখে নিলে। এবারে আসছি একটা রিজনেবল রেঞ্জে। এই পাঞ্জাবিটার দাম হলো ষোলোশো পঞ্চাশ টাকা, sixteen fifty rupees, only sixteen fifty রুপিসের এই পাঞ্জাবি। প্লিজ শোরুমে আসো, সরি, এইসব পাঞ্জাবির কালেকশন কিনতে একটু শোরুমে আসা ভালো, যত তাড়াতাড়ি শোরুমে আসবে তত আমাদের জন্যও সুবিধা। এটা হোয়াইটের মধ্যে একদম দারুণ সুন্দর লাল দিয়ে পাঞ্জাবি, প্লিজ শোরুমে এসে দেখো। আমি আবারও বলছি, অনলাইনে যেসব দিদিভাইরা, দূরের দিদিভাইরা, তারাই শুধু অর্ডার করো, ক্লোজ দিদিভাইরা প্লিজ শোরুমে এসে দেখে যাও। এইটা যাচ্ছে একটা ক্রস তুতের সঙ্গে হোয়াইট দিয়ে কাজ, মিডিল কলারিং, অল ওভার এরকম embroidery, sixteen fifty rupees. And এইটা আসছে একটা তসরের রেড, ষোলোশো পঞ্চাশ টাকা রেঞ্জ, সিক্সটিন ফিফটি রুপিজ। এই শাড়ি পাঞ্জাবিটারও রেঞ্জ ষোলোশো পঞ্চাশ টাকা।
Coming on to the third design, তিনটে ডিজাইন দেখালাম একসঙ্গে, তিনটেতেই পাবে। দেখো দারুণ সুন্দর, এখানে একটা ময়ূর স্টাইলের কলকা মোটিভ, পুরোটা অ্যাটাচ, সাইড কলারিং, ম্যাজেন্টার সঙ্গে হোয়াইট, খুব সুন্দর দেখতে।
এগুলো সব নিচে রেখে দাও, আর ওগুলো দিয়ে
এই যাচ্ছে কাল পরে কালারটা দাও, এই যাচ্ছে পুরো কালারটা। এটা অফ হোয়াইটের সঙ্গে রেড।
আমি বললাম তো কালার সুন্দর কালার,
এইগুলোর সব সিঙ্গেল সিঙ্গেল সেটের অ্যাভেলেবেল আছে, তোমরা এসে এসে দেখতে পারো। Forty, forty two, forty four যখন শেষ হয়ে যাবে নতুন ডিজাইন আপডেট হবে, সেম টু সেম ডিজাইন পাওয়া একটু ডিফিকাল্ট।
কত স্টুডেন্ট কালার
আবারও বলছি, সেম টু সেম ডিজাইন পাওয়া একটু ডিফিকাল্ট। হ্যাঁ, Coming on to this one, দেখো এটা গ্রিনের সঙ্গে তাসার, ওয়ান্ডারফুল সুন্দর গ্রিন বাই তাসারের একটা অস্বাভাবিক সুন্দর দেখতে। এই পাঞ্জাবিটার দাম হলো সব আঠেরোশো পঞ্চাশ টাকা, এইটিন ফিফটি। এর কাজটা একটু হেভি, এমব্রয়ডারিটা একটু হেভি, পুরোটা অ্যাপ্লিকের সঙ্গে embroidery.
এত আছে, কম আইটেম আছে,
Coming on to this one, এটা পিচ পিঙ্ক কালারের সঙ্গে হোয়াইট অ্যান্ড অল ওভার শাড়িটা এরকম রেঞ্জ, প্রাইস রেঞ্জ আঠেরোশো পঞ্চাশ টাকা।
ব্লু আছে, এই যে পিঙ্ক আছে,
আবারও বলছি, এই পাঞ্জাবির একাধিক কালেকশন গেছে আমাদের যুগলের মিষ্টির দোকানের সামনে যে কলেজ স্ট্রিট ইউনিট টুটা হয়েছে ওখানেও ওখানেও এই পাঞ্জাবি পাবে, available at huge level of stock and সব জায়গায় available. Coming on to this one,
বলে দেবো, সব ডবল টোন কালার আছে প্রত্যেকটা।
double tone, direct tone সব রকম। যেরকম এই কালারটা দেখো, পিচের সঙ্গে কালকে ফেন্ডি দেখিয়েছিলাম ওরকম টাইপের কালার, এইটা আবার নেভি ব্লু দিয়ে কালার আছে। দেখো খুব স্মার্ট দেখতে পাঞ্জাবিটা। আবার এইটা দেখো একটা পেস্টেল ডাস্টি টোনের একটা পাঞ্জাবি, অসাধারণ সুন্দর কালার টোন, অসাধারণ। যেই কালার টোন দেখাচ্ছে এসব কালার টোনের পাঞ্জাবি অলরেডি ঘরের ওয়ার্ড্রপে নেই। অ্যান্ড এটার রেঞ্জ হলো ষোলোশো পঞ্চাশ টাকা, সিক্সটিন সরি
অল ওভার কাজ আছে।
আঠেরো পঞ্চাশ।
আঠেরোশো পঞ্চাশ টাকা, এইটিন ফিফটি রুপিস। আমাদের ভুল হলো, আঠেরোশো পঞ্চাশ টাকা এই পাঞ্জাবিটার রেঞ্জ। এগুলো সব তুমি শ্যামবাজার শোরুম থেকে দেখছো, শ্যামবাজার শোরুমেও অর্ডারটা প্লেস করতে পারো। আমরা নাম্বারটা একদম ডিটেলসে দিয়ে দেবো ভিডিওর মধ্যে। তার সঙ্গে সঙ্গে বলি, এই ভিডিওগুলো তখনগুলোই দেবে যেইগুলো তুমি যেই দিন দেখছো।
অল ওভার কাজ।
আগের ভিডিওর যদি তোমরা দেখাও আমরা কিন্তু এটা রিপ্লাই দিতে পারবো না। We are really really sorry.
বলে দাও, নতুন প্রচুর কালেকশন এসছে আমাদের শোরুমে।
নতুন প্রচুর কালেকশন এসছে সব শোরুমে, তো ওই শোরুমে এসে ভ্যারাইটিগুলো দেখো, আমাদের জন্য আর তোমাদের জন্যও খুব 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 সুবিধা হবে। Thank you.